আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়াল্লিশ নম্বর অধ্যায়ের শেষ পর্বের ক্লাসে আছি, প্রশ্ন সমাধান। আপনারা যারা নিয়মিতভাবে আমাদের ক্লাসগুলো করেন অবশ্যই আপনারা অবগত আছেন যে আমরা একটা অধ্যায়ের তিনটা পর্বে ক্লাসগুলো দিয়ে থাকি। প্রথম পর্বে দুইটি শব্দকোষ, দুইটি ব্যাকরণ এবং দুইটি সংলাপ নিয়ে আলোচনা করা হয়। দ্বিতীয় পর্বে সংস্কৃতি এবং তথ্য, আর তৃতীয় পর্বে অর্থাৎ শেষ পর্বে সেই অধ্যায়ের প্রশ্ন সমাধান। সেই ধারাবাহিকতায় আজকে আমরা বিয়াল্লিশ নাম্বার অধ্যায়ের শেষ পর্বের ক্লাস প্রশ্ন সমাধান এই ক্লাসটি করব। প্রথমে রিডিং অংশ, এরপর Listening অংশ সমাধান করব। খেয়াল করেন, রিডিং পার্টের এক নাম্বার প্রশ্ন, থাউম পরবর্তী নেয়ুঙ্গা বিষয়ের সাথে খোয়ানগি ইন্নুন সম্পর্ক আছে, খরিমুল ছবি খুরুশিপসীয় বাছাই করুন। পরবর্তী বিষয়ের সাথে অর্থাৎ এই বিষয়ের সাথে সম্পর্ক আছে ছবি বাছাই করতে হবে। এখানে খেয়াল করেন, ওয়ান মুঘল কাঠ জেদান হেয় পরিমাপ করি, ওয়ান মুঘল কাঠ জেদান হেয় পরিমাপ করি, তাহলে কাঠ পরিমাপ করি এখানে কোন ছবিটির সাথে সম্পর্ক আছে অবশ্যই আপনারা বুঝে গেছেন। উত্তর হবে দুই নাম্বার। এই যে খেয়াল করেন, কাঠ পরিমাপ করা। এরপরে দুই নাম্বার প্রশ্ন, থাউমজুং পরবর্তী মিজ্জুসিন আন্ডারলাইনের বুবুনি অংশ, পরবর্তী আন্ডারলাইনের অংশ মান্নুন সঠিক মনজাঙ্গল বাক্য খুরুশিপসে বাছাই করুন। এই ধরনের প্রশ্ন আমরা প্রায় প্রত্যেকটি অধ্যায় পেয়ে থাকি। এই ধরনের প্রশ্ন সমাধান করার দুটি নিয়ম, একটা হচ্ছে আন্ডারলাইনের অংশে যদি গ্রামারে কোনো ভুল থাকে তাহলে যেটা সঠিক সেটা উত্তর হবে। অন্যদিকে যদি গ্রামার সঠিক থাকে, সম্পূর্ণ লাইন পড়ে যেটা অর্থের সাথে মিলবে সেটাই সঠিক, যেটা মিলবে না সেটা ভুল, কারণ এখানে সঠিকটা খুঁজতে হবে। এক নম্বর হচ্ছে জাগো হেসে অর্থাৎ জাগো হাদা, জাগো হাদা, এটা একটা ব্যাকরণ। দুই নম্বর হচ্ছে দাগো হাদা, দুই নাম্বার দাগো হাদা। তিন নাম্বার খেয়াল করেন রাগো হেসে অর্থাৎ রাগো হাদা থেকে রাগো হেসে হয়েছে, এখানে ব্যাকরণ হচ্ছে রাগো হাদা। আর এই যে দুই নম্বরের যে ব্যাকরণটা এটা হচ্ছে নু নিয়াগো হাদা। দুই নম্বরে যে ব্যাকরণটি মূলত ব্যবহার করা হয়েছে এটা এই অধ্যায়ের ব্যাকরণ দুইয়ে রয়েছে, নো নিয়াগো হাদা থেকে হেসে, নো নিয়াগো হেসে।
অর্থাৎ ভার্বের সাথে ননিয়াগো হেসো যুক্ত হয়, সেই হিসাবে এখানে এই ব্যাকরণটাও ব্যবহার করা হয়েছে, সঠিকভাবেই সবগুলো ব্যবহার করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এখন আমাদের অর্থের সাথে মিলে যেটা সেটাই উত্তর হবে। যেহেতু আমরা জানি দুইটা পদ্ধতিতে এই প্রশ্নগুলো সমাধান হয়, একটা হচ্ছে আন্ডারলাইনের অংশে যদি ব্যাকরণের ব্যবহার সঠিক থাকে, অপরদিকে আন্ডারলাইনের চারটা অপশনেই ব্যাকরণের ব্যবহার সঠিক থাকে, সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ লাইন পড়ে অর্থের সাথে মিল খুঁজে এরপর উত্তর বাছাই করতে হয়। তো আমাদের এখানে দেখছি সবগুলো আন্ডারলাইনের ব্যাকরণই সঠিক, তাহলে আমরা সম্পূর্ণ লাইন পড়ে যেটা অর্থের সাথে মিলবে সেটাই উত্তর করে নিব। এখানে তিনটা ব্যাকরণ উল্লেখ করার কারণ হচ্ছে এই তিনটার অর্থই হবে বলেছেন। বলেছেন অর্থাৎ অন্যের উক্তি, অন্যের কথা বলেছেন, সেটা আপনি পৌঁছে দিলেন। যেমন জাগো হাদা, এটা হচ্ছে মূলত কোনো সম্মানী ব্যক্তিকে অনুরোধ করার ক্ষেত্রে, কোনো সম্মানী ব্যক্তি বা আপনার বয়সে সিনিয়র, আপনার পদবিতে সিনিয়র, সেই ব্যক্তিকে অনুরোধ করার ক্ষেত্রে। যেমন একটু উদাহরণ যদি খেয়াল করেন, আমার সহকর্মী আসবে, আপনাকে একটু অপেক্ষা করতে বলেছে। তার মানে ওই ব্যক্তিটা হচ্ছে সিনিয়র ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, তাকে অনুরোধ করার ক্ষেত্রে। আর কথাটা কিন্তু অন্যের, অন্যের উক্তি, অর্থাৎ আপনার সহকর্মীর কথা আপনি পৌঁছে দিচ্ছেন একজন সম্মানী ব্যক্তির কাছে, একজন সিনিয়র ব্যক্তির কাছে। সহকর্মী বলেছেন একটু অপেক্ষা করতে, তাহলে এটা মূলত সম্মানী ব্যক্তিদের ক্ষেত্রে অনুরোধ করার ক্ষেত্রে ব্যবহার হয়। দাগো হাদা মূলত এটা অর্থ একই বলেছেন, তবে এটা ব্যাখ্যামূলক বিশ্লেষণ। মনে করেন আমার সহকর্মী বলেছে আগামীকাল সে ঢাকায় যাবে, আর দুই দিন থাকবে, এরপর চলে আসবে। কথাটা কিন্তু আপনার সহকর্মী মানে অন্যের উক্তি, আর এটা ব্যাখ্যামূলক করলেন, বর্ণনা দিলেন যে আপনার সহকর্মী আপনাকে বলেছে সে আগামীকাল ঢাকায় যাবে, দুই দিন থাকবে, ভ্রমণ করবে, এরপর চলে আসবে। এই যে ব্যাখ্যামূলক বর্ণনা, এই ক্ষেত্রে দাগো হাদা। এরপরে রাগো হাদা, অর্থাৎ এটা হচ্ছে নির্দেশ দেওয়ার ক্ষেত্রে। যেমন মনে করেন বস বলেছে সবাইকে ছুটির পরে মিটিং এ থাকতে। বিষয়টা ভালো করে বুঝেন, বস বলেছে সবাইকে ছুটির পরে মিটিং এ উপস্থিত থাকতে, তাহলে কথাটা হচ্ছে আপনার বসের, আর আপনি বলে দিচ্ছেন, উক্তিটা আপনার বসের, অন্যের উক্তি আপনি বলে দিচ্ছেন এবং এটা নির্দেশমূলক কথা ছিল। বস বলেছে সবাইকে ছুটির পরে মিটিং এ উপস্থিত থাকতে। আশা করি এই ব্যাকরণগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, বুঝে গেছেন, একদমই সহজ, যেটার অর্থ কিন্তু একই। জাগব জাঙি কাজের জায়গা অদি কোথায় ইত আছে জাগো হেসে বলেছে, কাজের জায়গা কোথায় আছে বলেছে। আমরা জানি জাগো হাদা এটা মূলত কোনো সম্মানী ব্যক্তির ক্ষেত্রে অনুরোধ করার ক্ষেত্রে ব্যবহার হয়। কাজের জায়গা কোথায় আছে বলেছে, তাহলে এটার সাথে বিষয়টা মিলে না।
এবং এটা অন্যের উক্তি হতে হবে। কাজের জায়গা কোথায় আছে বলেছেন। এরপর অন যে কখন থইগনুল কাজ হেন নিয়াগু হেস, কখন কাজ শেষ হবে জিজ্ঞাসা করেছে। এই অধ্যায়ের ব্যাকরণ নো নিয়াগু হেসে অর্থাৎ জিজ্ঞাসা করা, অর্থ হচ্ছে জিজ্ঞাসা করা। তাহলে এইটা আপনারা খেয়াল করেন যে বিষয়টা মিলে কিনা, এটা অবশ্যই মিলে যায় যে কখন কাজ শেষ হবে জিজ্ঞাসা করেছে। এরপর মূল কি দিয়ে মঞ্জিরুল ধুলাবালু থরত দাগু হেসে মুছেছি বলেছেন, কি দিয়ে ধুলাবালি মুছেছি বলেছেন। দাগো হাদা মূলত বিশ্লেষণ করার ক্ষেত্রে, বর্ণনা করার ক্ষেত্রে ব্যবহার হয় বলেছেন। আর এই শব্দটার সাথেও আসলেই এটা মিলে না। মিয়চ্ছে কয়টায় জমশিমুল দুপুরে মগু রাগো হেসে খেয়েছেন বলেছে। তাহলে আমরা জানি রাগো হাদা মূলত কি নির্দেশ করার ক্ষেত্রে, নির্দেশ। তাহলে এই শব্দটার সাথে কি মিলে যে কয়টায় দুপুরে খেয়েছেন বলেছে, এটা মেলে না। শব্দটা যদি এরকম হতো যে বস দুপুরে আপনাকে খেতে বলেছে, নির্দেশ, সেক্ষেত্রে বিষয়টা মিলতে পারতো। কিন্তু এখানে বলা হচ্ছে কয়টায় দুপুরে খেয়েছেন আর বলেছে, দুই নাম্বারটাই সঠিক। এরপরে ফিনখানে থুরোগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসল বিষয়টি খুরশিপসে বাছাই করুন। শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। মুখ যে কাঠে হুমি গর্ত বা খাত, কাঠে খাত ইচ্ছস্য থাকার কারণে হথিরু মানে পুটিং দিয়ে হুমুল গর্ত ঢেস, কাঠে গর্ত থাকার কারণে পুটিং দিয়ে গর্ত ফাঁসয় গর্ত খাস করেছি বা নকশা করেছি, মেওয়াশয় পূরণ করেছি, তুরশয় ছিদ্র করেছি, মান্দুরশয় তৈরি করেছি। তাহলে অবশ্যই বুঝে গেছেন যে উত্তর হিসেবে দুই নাম্বার হবে যে কাঠে গর্ত থাকার কারণে পুটিং দিয়ে গর্ত পূরণ করেছি। এরপর চার নাম্বার থাওমুল পরবর্তী মোশে থ্যান কি সম্পর্কে সলমিয়ং ইমনিকা বর্ণনা। জেদানুল মাপা মাচ্ছিন শেষে, মাপা শেষে মুখ যে কাঠে জেচ্ছুরুল ফাল্লা জেচ্ছু লাগিয়ে ফিনথু সেক্কারি প্রিন্টিং এর রং থ আরো সন মিয়ং হাগে উজ্জ্বল ভাবে ফুই দুরুক হানুন দেখানোর জাগবিমনিদা কাজ। মাপা শেষে কাঠে জেসু লাগিয়ে প্রিন্টিং এর রং আরো উজ্জ্বল ভাবে দেখানোর কাজ। তাহলে এটা কি? থুজাং জাগব প্রিন্টিং বা রঙের কাজ, ইয়নমা জাগব পলিশিং এর কাজ, সনবান জাগব লেদের কাজ, হুজাং জাগব প্যাকেজিং এর কাজ। তাহলে অবশ্যই বুঝে গেছেন এটা রঙের কাজ। তারপরে পাঁচ নাম্বার থাউম খরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় করশিপস বাছাই করুন। পরবর্তী লেখা পড়ে এবং বিষয়ের সাথে মিল বিষয় বাছাই করতে হবে।
ফিলথুইন অন্তর্নির্মিত খাগুনুন ফার্নিচার থুকজং নির্দিষ্ট খোঙ্গানে জায়গায় মাতছুয়ে উপযুক্তভাবে জেগাকদুইন তৈরি হওয়া খাগুরু ফার্নিচার দিয়ে উদজাঙ্গুয়া কাপড়ের আলমারি এবং সোনাবজাং স্টোরেজ ক্যাবিনেট, সেকজাং বইয়ের আলমারি, থুঙি ইত্যাদি ইৎসুমিদা আছে। বাংলাটা বুঝেন, অন্তর্নির্মিত ফার্নিচার নির্দিষ্ট জায়গায় উপযুক্তভাবে তৈরি হয়ে ফার্নিচার দ্বারা কাপড়ের আলমারি, স্টোরেজ ক্যাবিনেট, বইয়ের আলমারি ইত্যাদি আছে। খোঙ্গানুল জায়গা ইয় ইউল জগুরু অর্থাৎ কার্যকরভাবে বা দক্ষতার সাথে হারিয়ং হাল সুনুনিন অর্থাৎ ব্যবহার করতে পারা যায় জিমান, কিন্তু সলছি ওয়া ইনস্টল এবং সলগে অপসারণ বিয়ঙি মানি থুলগো খরচ ব্যয়বহুল। এখানে বলা হচ্ছে জায়গার দক্ষতার সাথে ব্যবহার করতে পারা যায়, কিন্তু এটা ইনস্টল এবং অপসারণে খরচ ব্যয়বহুল। গো এবং খিয়চ্ছেগা প্রতিস্থাপন অরিয়ব দানন কঠিন থান জমি ইচ্ছুমনিদা অসুবিধা আছে এবং প্রতিস্থাপনে কঠিন অসুবিধা আছে। ইরোহান এ ধরনের থানজমেদু অসুবিধা থাকার বুলদু হাগুস সত্ত্বেও, এ ধরনের অসুবিধা থাকা সত্ত্বেও সই গুনেনুন সাম্প্রতিক সময় ইনগিগা জনপ্রিয়তা মানাজিয়স বেশি থাকার কারণে খাজন যে ফমদু বাড়িতে ব্যবহার্য জিনিসপত্র বিলথুই ইনুরু অর্থাৎ অন্তর্নির্মিত ফার্নিচার হিসাবে জেগাক দুই গৈসমিতা তৈরি হচ্ছে। এই ধরনের অসুবিধা থাকা সত্ত্বেও সাম্প্রতিক সময়ে জনপ্রিয়তা বেশি থাকার কারণে বাড়িতে ব্যবহার্য জিনিসপত্র অর্থাৎ এসি, মাইক্রোওভেন এই ধরনের জিনিসপত্র অন্তর্নির্মিত ফার্নিচার হিসাবে তৈরি হচ্ছে। এখন বাংলা তর্জমাটা আরো ভালো করে শুনেন, তাহলে একদম স্পষ্টভাবে বুঝতে পারবেন। অন্তর্নির্মিত ফার্নিচার নির্দিষ্ট জায়গা উপযুক্তভাবে তৈরি হওয়া ফার্নিচার, কাপড়ের আলমারি, স্টোরেজ ক্যাবিনেট, বইয়ের আলমারি ইত্যাদি আছে। জায়গা দক্ষতার সাথে বা কার্যকারিতার সাথে ব্যবহার করতে পারা যায়, কিন্তু ইনস্টল এবং অপসারণের খরচ ব্যয়বহুল এবং প্রতিস্থাপন কঠিন অসুবিধাও আছে। এই ধরনের অসুবিধা থাকা সত্ত্বেও সাম্প্রতিক সময়ে জনপ্রিয়তা বেশি থাকার কারণে বাড়িতে ব্যবহার্য জিনিসপত্র অন্তর্নির্মিত ফার্নিচার হিসাবে উৎপাদন হচ্ছে।
এক নম্বর অপশন বিলথুইন খাগুনুন অন্তর্নির্মিত ফার্নিচার সলসি হাগিগা ইনস্টল করা সুইপসুমনিদা সহজ। অন্তর্নির্মিত ফার্নিচার ইনস্টল করা স্থাপন করা সহজ না, এই যেখানে বলা হচ্ছে যে ইনস্টল করা বা অপসারণ করা ব্যয়বহুল, আবার এটা প্রতিস্থাপন করা কঠিন, তার ফলে এটা ভুল। দুই নাম্বার ফিলথুইন খাগুনুন অন্তর্নির্মিত ফার্নিচার সুইপকে সহজেই খিওচ্ছে হাল সুবিধা প্রতিস্থাপন করতে পারা যায় না, এটাও ভুল। এই যে খেয়াল করেন প্রতিস্থাপন কঠিন আবার অসুবিধাও আছে, এটাও ভুল। তিন নাম্বার বিলথুইন খাগুনুন অন্তর্নির্মিত ফার্নিচার ইয়োজম ইদানিং ফিউল্লু তেমন ইনগিগা জনপ্রিয়তা অফসুমনিদা নাই। ইদানিং অন্তর্নির্মিত ফার্নিচারের জনপ্রিয়তা নাই, অবশ্যই আছে। এই যে বলা হচ্ছে সুয়েগোনেনুন সাম্প্রতিক সময়ে জনপ্রিয়তা বেশি থাকার কারণে বাড়ির জিনিসপত্র অন্তর্নির্মিত ফার্নিচার হিসাবে তৈরি হচ্ছে, ভুল। চার নাম্বার বিলথুইন খাগুনুন অন্তর্নির্মিত ফার্নিচার খোঙ্গানুল জায়গা ইয়ো ইউল জগুরু দক্ষতার সাথে বা কার্যকারিতার সাথে সায়ং হাগে হ্যাঁ জমিদা ব্যবহার করে সুযোগ করে দেয়। অন্তর্নির্মিত ফার্নিচার জায়গা দক্ষতার সাথে ব্যবহার করে সুযোগ করে দেয়, এটাই মিলে যায়, এটাই উত্তর হবে। এরপরে Listening প্রশ্ন, Listening প্রশ্ন এক নাম্বার থাউমুল থুতকু পরবর্তী কথাটি শুনে থুরুন নেউঙ্গা শোনার বিষয়ের সাথে খোয়ানগিন্নুন সম্পর্ক আছে খুরিমুল ছবি খুরুশিপসিয়া বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে শোনার বিষয়ের সাথে সম্পর্ক আছে ছবি বাছাই করুন। তো খেয়াল করেন আমরা প্রশ্নটা দেখে আসি। এক নাম্বার নাম যা বলতেছিল উহু এ নুন বিকালে মুসুন কি জাগবল কাজ হেয়া করতেই থুইয় হবে, বিকালে কি কাজ করতেই হবে। ইয়োজা বলতেছে থু শেখ রঙের জাগবল কাজ হেয়া থ করতেই হবে, রঙের কাজ করতেই হবে। তাহলে এই বিষয়ের সাথে মিল আছে ছবি কোনটা? রঙের কাজ করতেই হবে। অবশ্যই আপনারা বুঝে গেছেন, এই যে তিন নাম্বার রঙের কাজ করতেই হবে। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব।
일 번. 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오. 오후에는 무슨 작업을 해야 돼요?
도색 작업을 해야 돼요.
오후에는 무슨 작업을 해야 돼요?
도색 작업을 해야 돼요.
যারা নিয়মিত আমাদের ক্লাসগুলো করেন আপনারা অবগত আছেন, আসলে আমরা Listening প্রশ্ন একসাথে দুইবার প্রশ্নটা শুনি। আর Listening প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে প্রথমে অপশনগুলো ভালো করে পড়ি, এরপরে প্রশ্ন দেখি, এরপরে লিসেনিংটা আমরা একসাথে দুইবার শুনি, এতে করে আমাদের বোঝার সুবিধা হয়। এজন্য আমরা এই পদ্ধতিতেই সমাধান করে থাকি। এরপরে দুই নাম্বার খেয়াল করেন, ইবন বুথ সাম্বন কাজী দুই নাম্বার থেকে তিন নাম্বার পর্যন্ত থাওমুল থুতকু পরবর্তী কথাটি শুনে মুরমে প্রশ্নের আল মাজন সঠিক থেদাবুল উত্তর পুরুষিপসে বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে প্রশ্নের সঠিক উত্তর বাছাই করুন। এক নম্বরে নে হা খুরাইন্দোগা মানে গ্রাইন্ডার নিশ্চয় আছে, হ্যাঁ গ্রাইন্ডার আছে। দুই নাম্বার নে হা খুরাইন্দরুল গ্রাইন্ডার স ব্যবহার করে ফোয়াশয় দেখেছি, হ্যাঁ গ্রাইন্ডার ব্যবহার করে দেখেছি। তিন নাম্বার আনিও না গ্রাইন্ডোগা গ্রাইন্ডার জাল ভালো থয়ে হয়, তার মানে গ্রাইন্ডার ভালো চলে, এটাও বলতে পারেন। চার নাম্বার আনিও না খুরাইন্দোগা গ্রাইন্ডার খাবিও ওয়েও হালকা, না গ্রাইন্ডার হালকা। তাহলে প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখব। দুই নম্বরে গ্রাইন্ডরুল গ্রাইন্ডার সায়ং হে ব্যবহার করে ফার্স্ট দেখেছেন, গ্রাইন্ডার ব্যবহার করে দেখেছেন, তাহলে আমরা কি বলবো? হ্যাঁ গ্রাইন্ডার আছে, মিলে না। হ্যাঁ গ্রাইন্ডার ব্যবহার করে দেখেছি, মিলে যায়। তিন নাম্বার না গ্রাইন্ডার ভালো চলে, এটাও মিলে না। না গ্রাইন্ডার হালকা, এটাও মিলে না। যেহেতু আমাদেরকে প্রশ্ন করেছিল গ্রাইন্ডার ব্যবহার করে দেখেছেন, হ্যাঁ গ্রাইন্ডার ব্যবহার করে দেখেছি, অবশ্যই উত্তর দুই নাম্বার। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো।
이 번부터 삼 번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 이 번. 그라인더를 사용해 봤어요? 이 번. 그라인더를 사용해 봤어요?
এরপরে তিন নাম্বার প্রশ্ন, দু দুই থুং মানে রঙের ক্যান বোঝাবে, ক্যান নিশ্চয় আছে, রং দুই ক্যান আছে, সাঙ্গু ইসয় গুদামে আছে, চিগুম এখন, হারুগু ইসয় অর্থাৎ এখন প্রয়োগ করছি। চার নাম্বার আগুং সি হান্তে আগুং সাহেবের জন্য নিশ্চয় আছে।
দুই ক্যান আছে, গুদামে আছে, এখন প্রয়োগ করছি আগুন সাহেবের জন্য আছে। খেয়াল করেন তিন নম্বরে বলা হচ্ছে ফেইন্থুগা পেন্টিং অল মানা কত নিশ্চয় আছে, কতটুকু আছে, পেন্টিং কতটুকু আছে। তাহলে খেয়াল করেন এক নম্বরে দুই ক্যান আছে, মিলে যায়, পেন্টিং কতটুকু আছে, দুই ক্যান আছে, গুদামে আছে, মিলে না, যেহেতু পরিমাণের কথা বলা হয়েছে যে কতটুকু আছে, গুদামে আছে, মিলে না। এখন প্রয়োগ করছি, এটাও মেলে না, আগুন সাহেবের জন্য আছে, এটাও মেলে না। কতটুকু আছে, দুই ক্যান আছে। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব।
삼 번,
페인트가 얼마나 있어요?
삼 번,
페인트가 얼마나 있어요?
এরপরে চার নম্বর প্রশ্ন, থাওমুল ছুতকু পরবর্তী কথাটি শুনে ইয়ো ছিনন মালো নিম্নলিখিত শব্দ দ্বারা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরশিপসিয়া বাছাই করুন। এক নম্বর অপশনে আলগেসিয়া বুঝতে পেরেছি, খুরক্ষে সেভাবে হালকে করব, বুঝতে পেরেছি সেভাবে করব, আলগেসিয়া বুঝতে পেরেছি, খইথা প্রায় সব থুয়ো খায় হয়ে যাবে, প্রায় সব হয়ে যাবে অর্থাৎ প্রায় সব শেষ হয়ে যাবে এমনটা বোঝাচ্ছে। জোয়ায় ভালো, চিগুম এখন, জাগব জুঙেয় কাজের মধ্যে, ভালো এখন কাজের মধ্যে। চার নাম্বার জোয়ায় ভালো, জাগবল কাজ, পারলে দ্রুত, কুন্নেলকেয় শেষ করব, ভালো কাজ দ্রুত শেষ করব। তাহলে অপশনগুলো খেয়াল রাখতে হবে। এখানে বলা হচ্ছিল বুঝতে পেরেছি সেভাবে করব, বুঝতে পেরেছি প্রায় সব শেষ হয়ে যাবে, ভালো এখন কাজের মধ্যে, তার মানে কাজের মধ্যে আছি, ভালো কাজ দ্রুত শেষ করব। চার নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মাসুক্ষ মাস্ক কুক অবশ্যই সু পরে গো এবং সুফু রেইরুল মানে স্প্রে পরিচয় ছিটান, মাস্ক অবশ্যই পরে এবং স্প্রে ছিটান। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা কি বলবো? বুঝতে পেরেছি সেভাবে করব, মিলে যায়। বুঝতে পেরেছি প্রায় সব শেষ হয়ে যাবে, মিলে না। ভালো কাজের মধ্যে, এটাও মেলে না। ভালো কাজ দ্রুত শেষ করব, এটাও মেলে না, যেহেতু প্রশ্নে বলা ছিল মাস্ক অবশ্যই পরে এবং স্প্রে ছিটান, বুঝতে পেরেছি সেভাবেই করব। তাহলে অবশ্যই উত্তর এক নাম্বার হবে। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব।
사 번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오. 마스크 꼭 쓰고 스프레이를 뿌리세요.
마스크 꼭 쓰고 스프레이를 뿌리세요.
এরপরে শেষ প্রশ্ন, ইয়োজানুন মহিলা ওয়ে কেন সাঙ্গুয়ে গুদামে খামনিকা যায়? মহিলা কেন গুদামে যায়? প্রশ্ন খেয়াল রাখতে হবে। এখন অপশন দেখেন, ফেন্থুরুল পেন্টিং খাত্তা নিয়ে নো রিয়াগু রাখতে, পেন্টিং নিয়ে রাখতে, ফেন্থুরুল পেন্টিং খাজিও উরিয়াগু আনতে, নিয়ে আসতে, পেন্টিং নিয়ে আসতে, জাগব দুগুরুল কাজের সরঞ্জাম খাত্তা নোরিয়াগু নিয়ে রাখতে, জাগব দুগুরুল কাজের সরঞ্জাম খাজিও উরিয়াগু নিয়ে আসতে। তাহলে এখানে দুইটা পেন্টিং এর অপশন, দুইটা কাজের সরঞ্জামের অপশন, খেয়াল রাখবেন। পেন্টিং রাখতে, পেন্টিং নিয়ে আসতে, কাজের সরঞ্জাম রাখতে, কাজের সরঞ্জাম নিয়ে আসতে। আসলে মহিলা কেন গুদামে যায় এখন আমরা প্রশ্ন দেখলেই বুঝতে পারবো। ইয়োজা অর্থাৎ মহিলা, জাগভান হয়ে কাজ করার পরে তুকোল ঢাকনা আনথাদা থুয়স ঢেকে না রাখার কারণে, ঢাকনা ঢেকে না রাখার কারণে ফেন্থুগা পেন্টিং জুম একটু ক্ষুদস্বয় শক্ত হয়েছে। কাজ করার পরে ঢাকনা না ঢাকার কারণে প্রিন্টিং বা রং যেটা বোঝায় একটু শক্ত হয়েছে। এখন নামজা বলছে হানবন ফয়ে একবার দেখি, হা নমু খুব খদস শক্ত হওয়ার কারণে সে ফেইন্থুরুল নতুন রং বা পেন্টিং খাজিও ওয়া গেন্নেও নিয়ে আসতেই হবে। তার মানে এই রং দিয়ে আর কাজ করা যাবে না, এটাই পরিস্থিতি বলতেছে। আ খুব শক্ত হওয়ার কারণে নতুন রং নিয়ে আসতেই হবে, ইয়া দ্বারা বাধ্যবাধকতা করেছে। এরপর ইয়োজা বলতেছে জেগা আমি সাঙ্গুয়ে গুদামে খাস গিয়ে খাজিউলকে নিয়ে আসব, আমি গুদামে গিয়ে নিয়ে আসব। পালগানসেক লাল রং হানথুঙিরাং এক ক্যান হুইনশেক হানথুং সাদা রঙের এক ক্যান খাজিও উমিয়ন নিয়ে আসলে থুইও হবে, তাই না? মহিলা দ্বিতীয় লাইনে বলতেছে লাল রঙের এক ক্যান সাদা রঙের এক ক্যান নিয়ে আসলেই হবে, তাই না? নামজা বলতেছে নে হ্যাঁ ক্রোমিয়ন তাহলে থুইল খত খাতে হবে মনে হয়, হ্যাঁ তাহলে হবে মনে হয়। জন আমি জাগব কাজের দুগুরুল সরঞ্জাম জুনবিহে প্রস্তুত করে নুলকেও রাখবো, আমি কাজের সরঞ্জাম প্রস্তুত করে রাখবো। তাহলে প্রশ্ন ছিল মহিলা কেন গুদামে যায়? অবশ্যই আপনারা বুঝে গেছেন আসলে মহিলা কি করতে যায়, রং রাখতে যায় না, রং অর্থাৎ পেন্টিং বা রং নিয়ে আসতে। তাহলে অবশ্যই এটাই হবে যে মহিলা গুদামে যায় পেন্টিং নিয়ে আসতে বা রং নিয়ে আসতে। কাজের সরঞ্জাম রাখতে এটাও না, কাজের সরঞ্জাম আনতে এটাও হবে না। এখন আমরা লিসেনিংটা দুইবার খুব ভালো করে শুনবো।
오 번. 여자는 왜 창고에 갑니까?
작업한 후에 뚜껑을 안 닫아둬서 페인트가 좀 굳었어요.
한번 봐요. 아, 너무 굳어서 새 페인트를 가져와야겠네요.
제가 창고에 가서 가져올게요. 빨간색 한 통이랑 흰색 한 통 가져오면 되죠?
네, 그러면 될 것 같아요. 전 작업 도구를 준비해 놓을게요. 오 번. 여자는 왜 창고에 갑니까?
작업한 후에 뚜껑을 안 닫아둬서 페인트가 좀 굳었어요.
한번 봐요. 아, 너무 굳어서 새 페인트를 가져와야겠네요.
제가 창고에 가서 가져올게요. 빨간색 한 통이랑 흰색 한 통 가져오면 되죠?
네, 그러면 될 것 같아요. 전 작업 도구를 준비해 놓을게요.
তো এই ছিল আমাদের বিয়াল্লিশ অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস নতুন টেক্সট বুকের তেতাল্লিশ নম্বর অধ্যায়ের প্রথম পর্ব। সবাইকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।